আপনারা সবাই কেমন আছেন? আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে দেখছেন আমার বিটরুট আর লাল শাকগুলো খুব ভালোভাবে বড় হচ্ছে। এই দুটো গাছ আমার এখনও বসানো হয়নি, আর এই গাছগুলো বেশ বড় হয়ে গিয়েছে। আমি সময়ের অভাবে দুটো গাছকে আগে থেকে বসিয়ে নিয়েছিলাম। এই যে দেখছেন আমি কিভাবে বসিয়েছি তার খুব দ্রুত ভিডিও আসবে টমেটো গাছে, তার মধ্যে আপনারা দেখতে পাবেন। আর এগুলোতে শসা গাছ আছে, আপনাদের তো আগেই দেখিয়েছি। আর এখানে বেগুন গাছটা রেখে দিয়েছি একটু রোদ বেশি পাওয়ার জন্যে। আর যে টবের মধ্যে 9 ইঞ্চি টবের মধ্যে টমেটো গাছগুলো দেখেছিলেন, সেটা আমি এইভাবে এর মধ্যে রেখে দিয়েছি। এই যে 9 ইঞ্চি টব। আর এইখানটায় হচ্ছে বরবটির গাছগুলো হয়েছে, আমি এইভাবে মাচা তৈরি করেছি। আমি এটারও পরের ভিডিও আমি আপনাদের নিয়ে আসছি। আজকের হারভেস্টিংয়ের ভিডিও তুলব। এখানে আমার উচ্ছে গাছগুলো এখনও তৈরি হয়নি, ভেন্ডি গাছগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। আর এখানে এসব রয়েছে। চলুন তাহলে দেরি না করে হারভেস্টিংটা করে নেই। বেগুন গাছে অনেক বেগুন হয়ে যাওয়ার কারণে আমি আজকের প্রথমবার আমার বেগুন গাছ থেকে একটা হারভেস্টিং করছি। কারণ এই বেগুন গাছগুলোর বেগুনটা কতটা বড় হয়েছে বা পেকে গেছে কিনা সেটা বোঝার জন্যেও আমার একটু হারভেস্টিং করতে হবে। তাই আমি একখানা কেটে নিলাম, একটা নয় দুটো কেটে নিয়েছি। তারপরে দেখবো এই বেগুনগুলো কীরকম হয়, তারপরে আমি নেক্সট আবার একটা বুঝে তারপরে আমি হারভেস্টিং করব। এর মধ্যে দেখছেন দুটো বেগুন রয়েছে, ফুলকপিটা রয়েছে। মা আগে থেকেই ফুলকপিটা তুলে নিয়েছে। চলুন এবারে লাল শাকগুলো তুলে নেই। লাল শাকগুলো খুব বড় হয়েছে দেখছেন, আর এর মধ্যে আমি এই লাল শাকগুলো কেটে নিচ্ছি। বাইরেও কিছুটা লাল শাক আছে, সেগুলো তুলে নেব। এখান থেকে এই কটা আমি পেয়েছি। এখানে টবের মধ্যে আমি লাল শাকগুলো রেখে দিয়েছি, এগুলো আমি কেটে নিচ্ছি, তারপরে আমি একসাথে নিয়ে নেব। সবকটাই নিয়ে নিচ্ছি। এই টবটা থেকে এই কটা পেলাম। এই লাল শাকগুলো বেশ বড় বড় হয়েছে, এগুলো আমি কেটে নেব।
দেখুন, এই কটা লাল শাক আমি এই দুটো বাস্কেট থেকে পেয়েছি। আর এখানে দেখুন, আগে তো বুঝতে পারিনি, লাল শাক দেওয়ার পর কাটোয়া ডাঁটাগুলো বা সবুজ শাকগুলো বেরোচ্ছিল না বলে এর মধ্যে আমি লাল শাক দিয়ে দিয়েছিলাম। তো এখন কিন্তু এই গাছের বাস্কেটের মধ্যে থেকে কাটোয়ার ডাঁটাগুলো বেরোচ্ছে। তাহলে একটা জিনিস আমি বুঝতে পারলাম যে কাটোয়ার ডাঁটাটা কিন্তু বের হতে একটু সময় নেয়, আর যেহেতু এখন অফ সিজন তাই আরও সময় নিচ্ছে। এখান থেকে এই কটা আমি ধনেপাতা কেটে নিয়েছি, আর দুটো নেই, ধনেপাতা চাটনি হবে, ধার থেকেই নিচ্ছি আমি। আপনারা কি করেন জানি না, আমাদের তো মাঘ মাসে মূলো খেতে নেই। তাই দেখুন মূলোগুলো কিন্তু সমস্ত রেডি হয়ে গিয়েছে আর বেশ বড় বড়ও হয়ে গিয়েছে, কিন্তু এখন তো মূলো খাওয়া যাবে না। দেখি ফাল্গুন মাস আস্তে আস্তে মূলোর কি অবস্থা হয়। এই যে এই ধনে পাতাগুলো কেটে নিয়েছে, আর এখানে দেখছেন ক্ষেত ভরা ধনে পাতা এখনো কতটা রয়েছে। দেখছেন পেঁয়াজ ক্ষেতের পেঁয়াজ কালিগুলো আমরা অনেকটাই দিয়ে এবং তুলে নেওয়া হয়েছে। আজকের আবার কিছুটা পেঁয়াজ কালি তুলে নিচ্ছি। খুব বেশি নেবো না, অল্প অল্পই নেব। এই দিকটায় বেশি আছে, এই দিকটা থেকে আবার কিছুটা তুলে নিচ্ছি।
ক্ষেতটা দেখছেন ভিজে ভিজে আছে, কালকের একটু জল দেওয়া হয়েছিল। আমি এখন রেগুলার ভিডিও আনতে পারছি না, কারণ বাবাকে বাড়িতে নিয়ে আসা হয়েছে, তো একটু যত্ন করতে হচ্ছে, টাইম মতো খাবার দিতে হচ্ছে, মেডিসিন দিতে হচ্ছে, তো যার জন্যে আমি রেগুলার ভিডিও আনতে পারছি না। ভিডিও আমার তৈরি করা থাকলেও আমি ভিডিওগুলোকে এডিট করার সময় পাচ্ছি না, যার জন্যে আমি টাইম মেনটেন করতে পারছি না। আপনারা জানেন আমার বাবার শরীরটা অসুস্থ ছিল, নার্সিংহোমে অ্যাডমিট ছিলেন ইমার্জেন্সিতে, বাবাকে ডিসচার্জ করেছে, এখন বাড়িতে এনেছে। আবার কয়েকদিন বাদে আরেকটা সার্জারি হবে, তারপরে আবার আরও একটা সার্জারি হবে, এখনও দুটো সার্জারি বাকি আছে। তো যার জন্য এখন একটু রেস্ট্রিকশনের মধ্যে থাকতে হচ্ছে, যেহেতু এক মাস বাদে আর একটা সার্জারি আছে, সেই জন্য একটু দেখভাল করতে হচ্ছে, কারণ সার্জারির আগে শরীরটাকে তো সুস্থ করতে হবে, দুর্বল হয়ে আছে, তো সেগুলোর জন্যে একটু ভালোভাবে কেয়ার নিতে হচ্ছে। তো ঠিকমতো বাগানে আসতে পারছি না, বাগানে আসলেও বাগানের ভিডিওটা করতে পারছি না। আসতে পারছি না বললে ভুল হবে, বাগানে তো আসছি যেমন আসি রোজ, কিন্তু ভিডিওটা করা হয় না। সেই জন্য শুধু হারভেস্টিংয়ের ভিডিও দিচ্ছি, বা যে সময় সময় পাচ্ছি সেই ভিডিওগুলো দিচ্ছি। কিন্তু কি বলুন বলো তো, আমার ভিডিওগুলো না পুরো রেডি করা আছে, সেই ভিডিওগুলোও কিন্তু আমি এডিট করতে পারছি না। এখন আমি দেখছেন সঙ্গে সঙ্গেই আমি ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু আমি আগে ভিডিও তৈরি করি তারপরে ভয়েস ওভার দিই। কিন্তু এইসব ভিডিও বেশ কয়েকদিন যদি আপনি আমাকে ফলো করে থাকেন, দেখবেন যে কটা ভিডিও এসেছে তার মধ্যে কিন্তু ভিডিওর মধ্যেই ভয়েস ওভার আছে, আলাদাভাবে ভয়েস কিন্তু আমি এডিট করিনি, কারণ এই এডিট করতে কিন্তু আমার সময় যাচ্ছিল, সেই জন্যে আমি দিতে পারছিলাম না বলে আমি এখনই ভিডিওর মধ্যে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। এখানে দেখছেন বিনসগুলো কিন্তু প্রত্যেকটা গাছে ধরে গেছে, আর কয়েকটা বিনস দেখছেন বড় হতে শুরু করেছে। তো আমি আপনাদের বলেছিলাম বিনস কিন্তু 45 দিনের মধ্যে হারভেস্টিং হয়ে যায়। তো এই গাছটা এখনও 1.5 মাস হয়নি, প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু বিনস ধরে গেছে। আশা করছি এর থেকেও খুব দ্রুত আমি কয়েকদিনের মধ্যে বিনস হারভেস্ট করতে থাকবো। চলুন দুটো পালং শাক তুলে নিই, শীষ পালং। আর এখানে দেখছেন বড়ি দেওয়া হয়েছে, তো দুটো শীষ পালং ডাঁটা সমেত তুলে নিচ্ছি। খুব বেশি তুলবো না, কয়েকটাই তুলবো।
এই ডাঁটা দিয়ে বড়ি দিয়ে খেতে ভালো লাগে। তো মাকে বলবো সব রকমের শাক দিয়ে ডাঁটা দিয়ে বেশ একটা পালং শাকের তরকারি করতে। বাবা তো সব খেতে পারবে না, বাবার খাওয়া সব আলাদা। তো এগুলো সব আমাদের কয়েকজনের জন্যেই তুলছি, খুব বেশি তুলবো না। দাঁড়ান একটু, না ধরলে পালং শাকগুলো কাটা যাবে না। ব্যাস, এই কটার মধ্যেই কিন্তু হয়ে যাবে। আর এখানে কটা রয়েছে, এই কটা নিয়ে নেই। এই কটাই যথেষ্ট। দেখছেন গাজর গাছগুলো বেশ বড় হয়েছে। আর মা এই জায়গাটা থেকে ফুলকপিটা তুলেছিল, ফুলকপিটা এই জায়গাটা হয়েছিল। সাইডে আরো একটা ছোট, তো সব কটাতেই ফুলকপি চলে এসেছে, সবগুলোতেই ফুলকপি। এখানে আবার একটা খারাপও হয়ে গিয়েছে, দেখি পোকা লেগে যাচ্ছে। এটাও হয়েছে, সব কটাতেই ফুলকপি ধরে গেছে। বাঁধাকপিগুলোও হয়ে যাচ্ছে, একখানা বাঁধাকপি তুলে নেই। তো এই ছিল আমার আজকের হারভেস্টিংয়ের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কয়েকদিনের মধ্যেই আমার টমেটো গাছের উপর নতুন ভিডিও আসছে, লঙ্কা গাছের উপর, সেগুলো অবশ্যই দেখবেন। আমি একটু সময় করে এডিট করলেই হয়ে যাবে, কিন্তু যেহেতু আমার সময়ের অভাব, এখন বাগানে আসলেও ভিডিও করতে পারছি না, এডিট করতেও পারছি না, যার জন্যে ভিডিওটাও দেখাতে পারছি না। এটা দেখছেন বাদাম গাছ, গুবু বসিয়েছিল, তো একখানা বাদাম বের হয়ে গেছে। যদিও এখন বাদাম নয়, আলুগুলো উঠবে তারপরে বাদাম বসানো হবে। আমি বাদামের দানাগুলো সব সংগ্রহ করে রেখে দিয়েছি। তো দেখি যদি আমার বাস্কেট খালি হয় এদিকে, আমি কিন্তু আগাম কিছুটা বাদাম লাগিয়েও দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দুটো।